আজকে আমার এই ভিডিওটা যারা একবার দেখবা তারা একদম প্রপারলি কোনো ঝামেলা ছাড়াই একদম খুব সহজ প্রসেসে ইউটিউবে তোমরা থাম্বনেইল বানাতে পারবা। তো চলো বন্ধুরা, আমি আমার ইন্ট্রোটা দিয়ে আজকের ভিডিও শুরু করে ফেলি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new blog. কেমন আছেন আপনারা সবাই? তো আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি canva। Canva তো অনেকেই চেনো, যারা না চেনো তারা অবশ্যই প্লে স্টোর থেকে ক্যানভাটা ডাউনলোড করে নিও। এটা কিন্তু খুবই একটা মানে কি বলবো আর মানে অসাধারণ একটা অ্যাপ। তো তোমরা অবশ্যই যারা ভিডিও বানাচ্ছ ইউটিউবে তাদের অন্তত ক্যানভাটা তোমাদের মোবাইলে থাকাটা আমি মনে করি যে 100% জরুরি, কারণ canva দিয়ে তোমরা কিন্তু অনেক কিছু করতে পারো সহজে। তো তোমাদেরকে কিন্তু আজকে আমি দেখাবো যে canva দিয়ে কিভাবে সহজে তোমরা থাম্বনেইল বানাতে পারো। আর canva না থাকলে অবশ্যই ডাউনলোড করে নিও। আমি ডাউনলোড করে নিয়েছি। জিমেল বা গুগল আইডি বা যে কোনো কিছু দিয়ে তোমরা কিন্তু ক্যানভাটা ওপেন করে নিতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো এই যে দেখো বন্ধুরা, আমি চলে এসেছি এখন ক্যানভায়। canva আসার পরে দেখো এই canva থেকে কিন্তু তোমরা অনেক কিছু বানাতে পারো। তোমরা জাস্ট একটু ক্লিক করবা যে তোমরা কি বানাতে চাও, যে কোনো কিছু থাম্বনেইল, ভিডিও ইন্ট্রো, তারপরে আউটরো, তারপরে ইমেজ, ডিজাইন, যে কিছু হোক না কেন একটা ভিডিওর জন্য কিন্তু অনেক কিছু প্রয়োজন হয়, সেটা কিন্তু তোমরা কিন্তু canva থেকে বানাতে পারো। তো আমি আজকে তোমাদের দেখাবো যে canva থেকে কিভাবে ব্লগ ভিডিও থাম্বনেইলগুলো বানাতে পারো। তোমরা কিন্তু এখান থেকে কুকিং ভিডিও, ট্রাভেল ভিডিও, সব ধরনের ভিডিও থাম্বনেইল বানাতে পারো। তো চলো বন্ধুরা, এই যে এখানে সার্চ অপশনটা দেখতে পারতেছো, এই সার্চ অপশনে আমি একটা ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে এখানে আমি লিখে দেব ইউটিউব থাম্বনেইল, ইউটিউব থাম্বনেইল, ঠিক আছে? তো এখানে আমি লিখে দিলাম ইউটিউব থাম্বনেইল। তো এই যে দেখো আমার কাছে কিন্তু চলে আসছে এই blog video, blog YouTube thumbnail, thumbnail YouTube, YouTube thumbnail, ঠিক আছে? তো এখান থেকে আমি ব্লগ ইউটিউব থাম্বনেইলে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে তোমরা এখানে যেটা সার্চ করতে চাও সেটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? ক্লিক করার পরে এই যে দেখো এখানে এভাবে যদি স্ক্রল করো তাহলে কিন্তু তোমাদের এই থাম্বনেইলগুলো তোমরা দেখতে পারবা। বা তোমরা যদি এখান থেকে সি অলে ক্লিক করো তাহলে দেখো কত সুন্দরভাবে মানে সাজানো গোছানো তোমাদের কাছে থাম্বনেইলগুলো চলে আসবে। মানে কোনো কষ্ট ছাড়াই তোমরা খুব সহজে এখান থেকে থাম্বনেইল বানাতে পারো। আমার কাছে তো এই থাম্বনেইলটা একদম বেস্ট মনে হইতেছে একটা ব্লগ ভিডিও থাম্বনেইল হিসাবে। আমি তো এটা মানে কি বলবো, আমি এটা তো ট্রাই করবোই। তো দেখো একদম খুব সহজ এখানে এই যে দেখো ডেইলি ব্লগ, তারপরে ব্লু, হোয়াইট, সিম্পল, এই যে দেখো, তারপরে যে ডেইলি ব্লগ, এই যে দেখো এখানেও দেখো ব্লগের কত সুন্দর সুন্দর থাম্বনেইল চলে আসছে। যে দেখো ট্রাভেল ব্লগগুলো কিন্তু আছে, ঠিক আছে? এখানে এই যে দেখো ট্রাভেল ব্লগ, এই যে দেখো ট্রাভেল ব্লগ। আবার এখানে কিন্তু কুকিং ব্লগগুলোও আছে, ঠিক আছে? তোমরা যদি কুকিং ব্লগ লিখে সার্চ করো তোমাদের মাঝে কুকিং ব্লগগুলো চলে আসবে। তো এই যে দেখো আমি তোমাদের দেখাই দিতেছি। এখানে কয়েকটা থাম্বনেইল কিন্তু ফ্রি, আবার কয়েকটা থাম্বনেইল কিন্তু তোমাকে টাকার বিনিময় নিতে হবে, ঠিক আছে? তো যেগুলো টাকার বিনিময় নিতে হয় সেগুলো এখানে দেখো ক্রাউন হিসাবে দেখা আছে। এগুলো যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু এই যে দেখো এখানে টাকা শো হয়ে যাবে। তোমাদের এখানে টাকার বিনিময় এটা কিনে নিতে হবে। এখানে কিন্তু টাকার বিনিময়ে দেখো অনেক সুন্দর সুন্দর থাম্বনেইল আছে, এগুলো কিন্তু তোমরা চাইলে ব্যবহার করতে পারো। তো ভাই আমি বরাবরই বলে থাকি যে আমি তো কোনো টাকা দিয়ে কোনো কিছুই করব না। তো যেহেতু আমি ইউটিউব থেকে এখন পর্যন্ত ৳১ ইনকাম করতে পারিনি, তো টাকা কেন আমি দিব? তো যাই হোক আগে টাকা ইনকাম করি, তারপরে ইনভেস্ট করতে সমস্যা নাই, ঠিক আছে? তো এই যে এখানে দেখো ক্রাউন ছাড়া যে থাম্বনেইলগুলো আছে, এই যে ক্রাউন ছাড়া, এই যে ক্রাউন ছাড়া, এই যে ক্রাউন ছাড়া, এই থাম্বনেইলগুলো কিন্তু একদম ফ্রি। এই একটা থাম্বনেইল আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখো আমার থাম্বনেইলটা চলে আসতেছে আমার সামনে। তো এই যে দেখো একটা থাম্বনেইল, ঠিক আছে? এত ইজি থাম্বনেইল, তোমার আর কষ্ট করে কোনো কিচ্ছু করতে হবে না থাম্বনেইলের মধ্যে, ঠিক আছে? সব কিছু কিন্তু যে রেডিমেড দেওয়া আছে। তুমি চাইলে এখান থেকে অনেক কিছু চেঞ্জ করতে পারো। যদি তুমি চেঞ্জ করতে চাও তাহলে কিন্তু তুমি চেঞ্জ করতে পারো। যদি মনে করো যে না আমি এখান থেকে কিছু চেঞ্জ করতে চাই না, যা আছে আমার ওরকমই ঠিক আছে, তাইলেও তুমি রাখতে পারো। তো তোমার আমি একটু এক্সাম্পল দিয়ে দিই, যেমন তুমি কি চেঞ্জ করতে পারো। যেমন এই যে প্রোফাইলটা, এখানে আমি কিন্তু আমার নিজের প্রোফাইল ব্যবহার করতে পারি। তো আমি এই যে ডিলিট অপশানে যাব, ডিলিট অপশানে গিয়ে আমি প্রোফাইলটা ক্লিক করে দিলাম। তো ডিলিট ইমেজ, ডিলিট ফ্রেম, ঠিক আছে? তাহলে ডিলিট ইমেজ আমি ক্লিক করলাম। তো দেখো এখান থেকে আমার যেই ফটোটা আমি ডিলিট করে দিলাম। এরপরে আমি এখানে গ্যালারিতে চলে আসলাম। আমার যে পছন্দের যেই ফটোটা, ওই ফটোটা আমি এখানে সিলেক্ট করে নিব, ঠিক আছে? ফটোটার মধ্যে একটা ক্লিক করলেই এই যে দেখো আমার ফটোটার মধ্যে ক্লিক করার পরে আমার ফটোটা কিন্তু এখানে বসে গেছে, ঠিক আছে? এখানে দেখো ডেইলি ব্লগ লেখা আছে, এখানে যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করার পরে আমি এডিট অপশানে যাব, এই লেখাটা আমি মানে ডিলিট করে দিব, কিন্তু আমি আমার যেই টেক্সট এখানে লেখা দিতে চাইতেছি সেটা আমি দিয়ে নিব। তো এই যে দেখো লেখাটা আমার এখানে চলে আসছে। তো প্রথমে আমার এই যে ব্লগটা এটা ডিলিট করে দিই, তাহলে লেখাটা সুন্দর করে বসবে। এই যে দেখো লেখাটা আমি কত সুন্দর করে বসাইছি। এরপরে ফন্ট সাইজ দিতে পারো, এখানে ফন্টের সাইজ বাড়াতে কমাতে পারো। তো এখন আপাতত যা আছে আমি সেটাই রাখলাম। তারপর কালারে ক্লিক করতে পারো। কালারে ক্লিক করার পরে এখান থেকে তোমরা যে কালার ইচ্ছা সেই কালারটা তোমরা অ্যাড করতে পারো। যেমন আমি রেড কালারটা রাখলাম, ভালো লাগছে রেড কালারটা। এরপরে ফরম্যাট অপশানে ক্লিক করলাম, লেখাটাকে তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারো। তো এখানে কিন্তু ফন্ট আছে, তোমরা চাইলে এই ফন্টগুলো ব্যবহার করতে পারো।
তো আমার এই ফন্ট দরকার পড়তেছে না, যে ফন্টটা আছে ওটি আমার কাছে ভালো লাগতেছে। এই যে দেখো আমি চেঞ্জ করে দেখাইতেছি। তো তোমরা কিন্তু এইভাবে ফন্টগুলো চেঞ্জ করতে পারো। আর যদি চাও তোমাদের এখানে কালারটা চেঞ্জ করতে, এই যে ব্যাকগ্রাউন্ডে যে কালারগুলো আছে এই কালারগুলো চেঞ্জ করতে, এই ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করবা, পুরো ব্যাকগ্রাউন্ডের কালার তোমাদের এখানে চেঞ্জ হয়ে যাবে। যেমন ধরো এই যে আমি এই কালারটা দিতেছি, এখানে এই রেড কালারটা আছে, আর এই যে এই কালারটা আছে, এই কালারটা দেখো এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে। এখান থেকে কিন্তু তোমাদের কালারটা তোমরা চেঞ্জ করতে পারো। তা আমি কিন্তু এই যে আমার এই ব্ল্যাক কালারটা অনেক ভালো লাগতেছে, আবার ইয়েলো কালারটাও অনেক ভালো লাগতেছে। এখান থেকে তোমরা কালারও চেঞ্জ করতে পারো, কোনো সমস্যা নাই। তো আমি এখান থেকে যে ইয়েলো কালারটা রেখে দিলাম। এরপরে দেখো তোমরা এখানে অনেক কিছু করতে পারো, অনেক কিছু দিতেও পারবা। যেমন গ্যালারি থেকে যদি চাও যার অনেক ফটো বা আর অনেক কিছু তোমরা অ্যাড করবা, সেগুলো তোমরা কিন্তু অ্যাড করতে পারো। এখান থেকে আমি একটা পিএনজি অ্যাড করে দিতেছি। যেমন এই যে পিএনজিটা এখানে আমি অ্যাড করে দিলাম। এইভাবে কিন্তু তোমরা অনেক ধরনের পিএনজি তোমাদের এই থাম্বনেইলে অ্যাড করে তোমাদের থাম্বনেইলটা সুন্দর করে সাজাতে পারো। তো তোমরাও কিন্তু এইভাবে একটু একটু করে ট্রাই করে দেখবা যে তোমাদের থাম্বনেইলগুলো কিভাবে সাজালে তোমাদের থাম্বনেইলটা বেশি সুন্দর দেখা যায়। এখান থেকেও কিন্তু তোমরা অনেক এলিমেন্টস পেয়ে যাবা, ঠিক আছে? তোমাদের থাম্বনেইলে যেই এলিমেন্টসগুলো তোমরা ব্যবহার করতে চাও সেগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবা। এই যে দেখো একটার পর একটা অনেক সুন্দর সুন্দর, যেটা তোমরা চাও সেটাই কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবা। তো এই যে যেমন আইকন অল বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে। এগুলো তোমাদের ভিডিওর জন্য কিন্তু পারফেক্ট, ঠিক আছে? এখান থেকে কিন্তু তোমরা নিতে পারো। যেমন ধরো এই যে অ্যারো চিহ্নটা, এই অ্যারোতে ক্লিক করলাম। অ্যারোতে ক্লিক করার পরে দেখো এখানে কত সুন্দর সুন্দর অ্যারো আছে। এখানে কিছু টাকার বিনিময়েও আছে, আবার কিছু ফ্রিও আছে, ঠিক আছে? এখান থেকে তোমরা নিতে পারো। যেমন আমি এই যে এই অ্যারোটা যেমন এখান থেকে দেখো এই যে এই অ্যারোটা নিয়ে নিলাম। তো এই অ্যারোটা নিয়ে নেওয়ার পরে দেখো আমার এটা কিন্তু থাম্বনেইলের মধ্যে বসে যাবে। যদি আমি এটা এই যে এভাবে বসাতে চাই, যে দেখো, এই যে দেখো, এই যে দেখো অ্যারোটা দেখছো, এই যে অ্যারোটা, এটা আমি যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আমি বসাতে পারবো আমার মনের মতন। অবশ্যই ক্যানভাটা ডাউনলোড করবা। canva দিয়ে কিন্তু খুব সহজেই তোমাদের একটা পারফেক্ট থাম্বনেইল হয়ে যাবে। তো যারা একদম নতুন, যারা একদম কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, তাদের জন্য অন্তত ক্যানভাটা একদম লাভজনক, একদম পারফেক্ট একটা কি বলবো অ্যাপ বলবো, যেটা থাম্বনেইল বানানোর জন্য। তো পরে তোমরা কি করবে, এখানে ডাউনলোড অপশানে একটা ক্লিক করবা। এই যে যেমন আমি ডাউনলোড অপশানে ক্লিক করে দিলাম। তো ডাউনলোড অপশানে ক্লিক করার পরে দেখো আমার কিন্তু থাম্বনেইলটা অটোমেটিক আমার প্রোফাইলে ডাউনলোড হয়ে যেতেছে, আমার ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের মতন ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবা না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনে ক্লিক করে রাখো যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। আজকের মতন আল্লাহ হাফেজ।